এরই মধ্যেই ঘটে গিয়েছে মাগুরা জেলায় রাইস কুকারকে কেন্দ্র করে এক হৃদয় বিদারক ঘটনা, যেটি ঘটেছে মাগুরা জেলার সদর উপজেলার টিলা গ্রামে।
এরই মধ্যেই ঘটে মাগুরা জেলায় রাইস কুকারকে কেন্দ্র করে হৃদয় বিদারক ঘটনা, ঘটেছে মাগুরা জেলার সদর উপজেলার টিলা গ্রামে।
শুনবেন সেই মা মেয়ের হৃদয় বিদারক ঘটনা।
শুনবেন সেই মা মেয়ের হৃদয় বিদারক ঘটনা।
বাবা একজন কৃষি, সকালবেলা কৃষক বাবা চলে গিয়েছেন মাঠের কাজে, মা সকালবেলা রাইস কুকারে ভাত রান্না করছিলেন।
বাবা একজন সকালবেলা কৃষক বাবা চলে গিয়েছেন মাঠের কাজে, মা সকালবেলা রাইস কুকারে ভাত রান্না করছিলেন।
সকাল আনুমানিক ৮টা বাজে।
সকাল ৮টা বাজে।
তার কোলেই ছিল ৭ মাসের ফুটফুটে কন্যা শিশু আনিশা।
তার কোলেই ছিল ৭ মাসের ফুটফুটে কন্যা শিশু আনিশা।
হঠাৎ শর্ট সার্কিট বা অন্য কোনো বৈদ্যুতিক ত্রুটিতে বিদ্যুতায়িত হয়ে পড়ে যান মা।
হঠাৎ শর্ট সার্কিট বা অন্য কোনো বৈদ্যুতিক ত্রুটিতে বিদ্যুতায়িত হয়ে পড়ে যান মা।
তিনি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কোলে যে শিশু সন্তান ছিল ওটাও মায়ের সঙ্গে বিদ্যুতায়িত হয়ে যায়।
তিনি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কোলে যে শিশু সন্তান ছিল ওটাও মায়ের সঙ্গে বিদ্যুতায়িত হয়ে যায়।
অর্থাৎ রাইস কুকার কারেন্টের সঙ্গে অ্যাডজাস্ট করে এরপর আবার পুনরায় যখন রাইস কুকার স্পর্শ করে, মার কোলে যে বাচ্চা ছিল মাকেও ধরেছে, বাচ্চাকেও সেই সঙ্গে ধরেছে।
অর্থাৎ রাইস কুকার কারেন্টের সঙ্গে অ্যাডজাস্ট করে এরপর আবার পুনরায় যখন রাইস কুকার স্পর্শ করে, মার কোলে যে বাচ্চা ছিল মাকেও ধরেছে, বাচ্চাকেও সেই সঙ্গে ধরেছে।
স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানান তারা উভয়েই মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানান তারা উভয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কোরআনে কারীম বলছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না।
কোরআন কারীম বলছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না।
নবীজি বলছেন সহিহ তিরমিজি শরীফে, তোমার পরিবারের দায়িত্ব তোমার উপর, তুমি তাদেরকে আগুন থেকে রক্ষা করার দায়বদ্ধ।
নবীজি বলছেন তিরমিজি শরীফে, তোমার পরিবারের দায়িত্ব তোমার উপর, তুমি তাদেরকে আগুন থেকে রক্ষা করার দায়বদ্ধ।
আমরা অনেক সময় শুধু হারাম হালাল নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ঘরের নিরাপত্তা, ইলেকট্রিক সংযোগ, রান্নাঘরের অবস্থা, এসব বিষয়কে কোনো গুরুত্বই দেই না।
আমরা অনেক সময় শুধু হারাম হালাল নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ঘরের নিরাপত্তা, ইলেকট্রিক সংযোগ, রান্নাঘরের অবস্থা, এইসব বিষয়কে কোনো গুরুত্বই দেই না।
মনে করি ইসলাম মনে হয় এই সব বিষয়ে বলে নাই কিছু।
মনে করি ইসলাম মনে হয় এই সব বিষয়ে বলে নাই কিছু।
কিন্তু ইসলাম শুধু মসজিদ মাদ্রাসায় নয়, বরং সমাজে, রাষ্ট্রে, সংসারে সবখানে ইসলাম প্রতিষ্ঠা করেছে।
কিন্তু ইসলাম শুধু মসজিদ মাদ্রাসায় নয়, বরং সমাজে, রাষ্ট্রে, সংসারে সবখানে ইসলাম প্রতিষ্ঠা করেছে।
আপনার দায়িত্ব আপনার পরিবার, আপনার পরিবারকে আপনি কিভাবে ঠিক রাখবেন এটা ইসলাম বলেছে।
আপনার দায়িত্ব আপনার পরিবার, আপনার পরিবারকে আপনি কিভাবে ঠিক রাখবেন এটা ইসলাম বলেছে।
সমাজের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা এখনো অবহেলা করি।
সমাজের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা এখনো অবহেলা করি।
পুরাতন প্লাগ, খোলা তার, ভেজা হাতে সুইচ ধরা, এসব চলছে প্রতিদিন।
পুরাতন প্লাগ, খোলা তার, ভেজা হাতে সুইচ ধরা, এসব চলছে প্রতিদিন।
রাইস কুকার বা গ্যাস চুলা চালিয়ে ঘুমিয়ে পড়ি, শিশুদের হাতের নাগালে বৈদ্যুতিক জিনিস রাখি।
রাইস কুকার বা গ্যাস চুলা চালিয়ে ঘুমিয়ে পড়ি, শিশুদের হাতের নাগালে বৈদ্যুতিক জিনিস রাখি, এগুলো শুধুই গাফিলতি না, এটা গোনাহ, কারণ এতে করে প্রাণহানি হতে পারে।
এগুলো শুধুই গাফিলতি না, এটা গোনাহ, কারণ এতে করে প্রাণহানি হতে পারে। এখন এই প্রাণহানি থেকে সমাজকে রক্ষা করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত?
এখন এই প্রাণহানি থেকে সমাজকে রক্ষা করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত?
১ নাম্বার, ঘরে সার্কিট ব্রেকার বসানো আবশ্যক, অবশ্যই এটা বসাতে হবে।
১ নাম্বার, ঘরে সার্কিট ব্রেকার বসানো আবশ্যক, অবশ্যই এটা বসাতে হবে।
২ নাম্বার, রাইস কুকার বা হিটার ব্যবহার করলে কারেন্ট লাইনের অবস্থা পরীক্ষা করে নেওয়া জরুরি, এটা প্রতিটা ইমাম তাদের মুসল্লিদেরকে বুঝিয়ে বলবেন।
২ নাম্বার, রাইস কুকার বা হিটার ব্যবহার করলে কারেন্ট লাইনের অবস্থা পরীক্ষা করে নেওয়া জরুরি, এটা প্রতিটা ইমাম তাদের মুসল্লিদেরকে বুঝিয়ে বলবেন।
৩ নাম্বার, শিশুদের ইলেকট্রিক জিনিস থেকে দূরে রাখা।
৩ নাম্বার, শিশুদের ইলেকট্রিক জিনিস থেকে দূরে রাখা।
৪ নাম্বার, ভেজা হাতে বৈদ্যুতিক কিছু ছোঁয়া যাবে না।
৪ নাম্বার, ভেজা হাতে বৈদ্যুতিক কিছু ছোঁয়া যাবে না।
৫ নাম্বার, প্রতি ৩ থেকে ৬ মাস অন্তর লাইসেন্সপ্রাপ্ত ইলেকট্রিশিয়ান দিয়ে ঘরের তার চেক করানো উচিত।
৫ নাম্বার, প্রতি ৩ থেকে ৬ মাস অন্তর লাইসেন্স প্রাপ্ত ইলেকট্রিশিয়ান দিয়ে ঘরের তার চেক করানো উচিত।
একটি প্রশ্ন সবার জন্য, আজকে যারা মাগুরার এই ঘটনাটি শুনে দুঃখিত হচ্ছেন, আপনি কি নিজের ঘরের তার যন্ত্রপাতি সব নিরাপদ করে ফেলেছেন?
একটি প্রশ্ন সবার জন্য, আজকে যারা মাগুরার এই ঘটনাটি শুনে দুঃখিত হচ্ছেন, আপনি কি নিজের ঘরের তার যন্ত্রপাতি সব নিরাপদ আজ এই পরিবারটির মতো আরেকটি পরিবার যেন না হারিয়ে যায়, সেজন্য আমাদের সচেতন হওয়া জরুরি।
আজ এই পরিবারটির মতো আরেকটি পরিবার যেন না হারিয়ে যায়, সেজন্য আমাদের সচেতন হওয়া জরুরি। আজকে দেখুন সেই বাড়ি কান্নার রোল পড়ে যাচ্ছে, সেই সমাজে কান্নার রোল পড়ে যাচ্ছে, হাসপাতালে সকলেই ভিড় করছে।
আজকে দেখুন সেই বাড়ি কান্নার রোল পড়ে যাচ্ছে, সেই সমাজে কান্নার রোল পড়ে যাচ্ছে, হাসপাতালে সকলেই ভিড় করছে।
এমন হৃদয় বিদারক ঘটনা আর ঘটেছে কিনা আমার জানা নাই।
এমন হৃদয় বিদারক ঘটনা আর ঘটেছে কিনা আমার জানা নেই।
মা মেয়েকে সুস্থ দেখে পিতা গিয়েছে কৃষিকাজে, বাড়ি এসে দেখছে দুজনেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
মা মেয়েকে সুস্থ দেখে পিতা গিয়েছে কৃষিকাজে, বাড়ি এসে দেখছে দুজনেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
তাই আসুন এই পরিবারের জন্য আমরা দোয়া করি এবং এই পরিবারকে আল্লাহ রব্বুল আলামিন যেন সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন, এজন্য সকলেই দোয়া করি।
তাই আসুন এই পরিবারের জন্য আমরা দোয়া করি এবং এই পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন যেন সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন, এজন্য সকলেই দোয়া করি।
আমাদের ঘরগুলোকে আল্লাহ রব্বুল আলামিন যেন নিরাপদ রাখেন, আমাদের মা বোনদের হেফাজত করেন, আমাদের সন্তানদেরকে হেফাজত করেন।
আমাদের ঘরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন নিরাপদ রাখেন, আমাদের মা বোনদের হেফাজত করেন, আমাদের সন্তানদেরকে হেফাজত করেন, যারা বিদ্যুৎ আগুনে প্রাণ হারিয়েছে তাদের মাফ করে দাও, শহীদের মর্যাদা দান করো।
যারা বিদ্যুৎ বা আগুনে প্রাণ হারিয়েছে তাদের মাফ করে দাও, শহীদের মর্যাদা দান করো। আমিন।